বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো বটবটি দিয়ে আলু ভাজি। আর বটবটি দিয়ে আলু ভাজি কি করে রান্না করলাম সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওটা না টেনে চলুন দেখি কি করে রান্নাটা করলাম। বাজারে গেছিলাম তো নিয়ে আসছি টাটকা একদম, দেখেন পানি ছাড়া ধনে পাতা। আর এটা হলো গৃহস্থের পাতা, আমাদের এলাকায় গাছ ক্ষেত আছে, আমি অনেক সময় কৃষকের ক্ষেতে নিয়ে যাই, তো সেখান থেকেই নিয়ে আসলাম। তো এই ধনে পাতাটা কিন্তু একদম সস্তা আনছি, দশ টাকা। এই রোজার মাসেও এরকম পাই নাই, কিন্তু কখন ঈদ ভাঙ্গা বাজার আজকে প্রথম উঠেছে তো নিয়ে আসলাম। আর নিয়ে আসছি এখানে হাফ কেজি বরবটি, এখানে হাফ কেজি বরবটি নিয়ে আসছি। অনেকের তো মেহমান আছে, আত্মীয় স্বজন আছে, আসে। আমার তো কেউ নাই, আমি একা গরিব মানুষ, আমার কাছে কেউ আসে না, আমার বাড়ি নাই, ঘর নাই, জায়গা সম্পত্তি নাই, তো আমার কেউ নাই। এই যে এখানে আনছি এক কেজি টমেটো, আর নিয়ে আসছি এক কেজি বড়ই নাতিনদের জন্য। তো সব মিলিয়ে বাজারটা কেমন হলো আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা এরকম টাটকা শাক সবজি কিনে আনে খাওয়া দাওয়া করবেন। তো দেখতে কিন্তু ধনে পাতাটা অসাধারণ ছিল, একদম সবুজ লকলকে। আজকে হবে বটবটি ভাজি। আর বটবটি ভাজির জন্য আমি নিয়েছি পেঁয়াজ, মরিচ, হলুদের ফাঁকি, সামান্য তেল লবণ হলেই হয়ে যাবে। তো বটবটি ভাজিটা আমি করতে থাকি, আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি কিছুটা তেল দিয়ে দিব। বটবটি ভাজিতে আমি আলগা করে আমি পেঁয়াজ বাগার দিব না, আমি এখানে সব দিয়ে দিব। দিয়ে দিব স্বাদ মতো নুন, দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদের ফাঁকি। ভাজি রান্না করতে বেশি কাঠকয়লা পোড়াতে হয় না, একদম সহজভাবেই রান্না করা যায়। আমি এখানে ভাজিটা দিয়ে দিলাম। আমি রান্নার সময় আপনাদের সবসময় সতর্কবাণী দিয়ে থাকি, চুলার আঁচ কমিয়ে রান্না করবেন, দুর্ঘটনা এড়িয়ে চলবেন, বেঁচে যাবে হাজার হাজার জীবন, বেঁচে যাবে লাখ লাখ টাকা। আমার এই সতর্কবাণী আপনারা মেনে চলবেন, চুলা থেকে একটু দূরে সরে রান্না করবেন। তো এই ভাজিটাতে আমি কী কী মশলা উপকরণ দিলাম সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা এরকম করে বটবটি ভাজি বলেন, আলু ভাজি করেন, যাই করেন, যাদের সময় কম তারা এরকম করে ভাজিটা করে নেবে। আর দিয়ে দিব কিছুটা কাঁচামরিচ। তো ভাজিটা রান্না করতে আমার আরও পাঁচ মিনিট সময় লাগবে, ফিরে আসবো পাঁচ মিনিট পর। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। আমার ভাজিটা প্রায় হয়ে গেছে, আমি একটু ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতাটা দিয়ে দিলাম।
আমার ভাজিটা এখানে হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। তো কী কী দিয়ে কিভাবে রান্নাটা করলাম সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা না টেনে দেখবেন আর এরকম সুস্বাদু ভাজি রান্না করে খাবেন। হয়ে গেল আমার ভাজিটা, আপনাদের সাথে শেয়ার করলাম কি কি দিয়ে ভাজিটা করলাম। সম্পূর্ণটা আপনারা না টেনে দেখবেন আর এরকম সুস্বাদু ভাজি রান্না করে খাবেন। এটা হলো বটবটি দিয়ে আলু ভাজি।